উনিশে উনিশে জুলাই খুব কয়েকজন, অল্প কয়েকজন মিলে যখন আমরা আন্দোলন শুরু করার চেষ্টা করি, সে সময়ে ছাত্রলীগ আমাদের অনেক বাধা প্রদান করে। আমরা যে কয়েকজন ছাত্রছাত্রী একত্রিত হই, তার থেকে সব বেশি একত্রিত হয় ছাত্রলীগ। ছাত্রলীগ আমাদেরকে বিভিন্নভাবে প্রতিহত করার চেষ্টা করলেও আমরা চারজন সমন্বয়ক ছাত্রলীগের বিরুদ্ধে আচ্ছা আমরা সেই লড়াই চালিয়ে যাওয়ার যে অঙ্গীকার সেটিকে চলমান করি এবং ছাত্রলীগের সেই প্রতিহত, তাদের সেই বাধা উপেক্ষা করে আমরা ঠিক কয়েকজন মিলে সেই আন্দোলন শুরু করি। সেই উনিশে জুলাইয়ের আন্দোলনের পর থেকে আমরা কেউ বাসায় থাকতে পারি নাই। আমি একজন আওয়ামী লীগের, আমার নাম জেমিয়ন রায়, সেক্ষেত্রে অবশ্যই বুঝতে পারতেছেন আমি একজন হিন্দু ছেলে। আমি একজন হিন্দু ছেলে হওয়ার সত্ত্বেও আমাকে ছাত্র শিবির, জামাত শিবির ট্যাগ দিয়ে আমাকে ডিবি ফোন করে, আমাকে প্রশাসন থেকে বিভিন্ন রকমের হুমকি প্রদান করা হয় এবং আমাকে তুলে আনারও হুমকি প্রদান করা হয়। সেদিনকার পর থেকে আমরা কেউ আজ পর্যন্ত বাসায় থাকতে পারি নাই। সেদিনের পরে বাসায় থাকতে না পারার সত্ত্বেও আমরা কেন্দ্রীয় নির্দেশনা, আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক যারা রয়েছেন, যারা যে নির্দেশনা দিয়েছেন, আমরা সেই নির্দেশনা অনুযায়ী বীরগঞ্জের মাটিতে পুনরায় আবার নতুন করে আন্দোলনের কর্মসূচি ডাক দেই। সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে গতকাল গতকাল আমরা সেই আন্দোলন করি, যে আন্দোলনে আমরা হচ্ছে ডাক দেই সর্বস্তরের মানুষ, এবং যেহেতু এই আন্দোলন ন্যায্য দাবি আদায়ের আন্দোলন ছিল, সেই সূত্রে সকল স্তরের মানুষ এবং তাদের সন্তানদের ভবিষ্যৎ, তাদের সন্তানদের ভবিষ্যৎ যেহেতু আমাদের হাতে, আমরা হেরে গেলে যেহেতু তাদের সন্তানের ভবিষ্যৎ হেরে যাবে, সে সূত্রে আমরা সকল স্তরের সকল মানুষকে এই এই আন্দোলনের সমর্থন জানানোর আহ্বান জানাই। তবে সবথেকে আনন্দের বিষয়, কালকের সেই আন্দোলনে জনস্রোতে রূপান্তরিত হয় বীরগঞ্জ। সর্বস্তরের মানুষ তাদের ভবিষ্যৎ প্রজন্মের কথা চিন্তা করে যে যেভাবে পারে আমাদের সেই আন্দোলনকে সমর্থন করে, যার পরিপ্রেক্ষিতে আজকে লং মার্চ টু ঢাকায় আমরা শুধু চেয়েছিলাম কখন কখন সেই কেন্দ্র থেকে আমরা, আমাদের ভিতরে একটা দৃঢ় বিশ্বাস ছিল, যেহেতু উনিশশো এক বাহান্ন উনিশশো একাত্তরের সূচনা সূচনা হয়েছিল ছাত্রদের হাত ধরে, এবং বাংলাদেশের ইতিহাসে এখনও কোনো নজির নেই যে ছাত্রদের আন্দোলন, ছাত্ররা আন্দোলন করেছে এবং সেই আন্দোলন ছাত্ররা হেরে গেছে, এই নজির নাই। সেই এই বিশ্বাসের জোরে আমরা বিশ্বাসী ছিলাম যে এই আন্দোলনে আমরা জিতে গেছি বা জিতবো। সেই আন্দোলনের সূত্র ধরেই আজকের এই আমাদের মিছিল। বীর বাংলাদেশ স্বাধীন হয়েছে, বাংলাদেশ নতুন দেশ দেখেছে। আমরা সেই বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরকার পতনের আন্দোলনে ডাক দিয়েছিলাম, যেই আন্দোলনে আজকে আমরা বিজয়।
ধন্যবাদ।
ধন্যবাদ।